হাজিরিন, পাণ্ডিত্য শেষ করে, ডিগ্রি শেষ করে, ডক্টরেট শেষ করে বাবার কাছে এসে যখন বসলাম, বাবাকে ডাক দিয়া বলতেছি, বাজা আমাকে তো আপনি এত বড় পণ্ডিত বানাইলেন, ও বাবা আপনার উদ্দেশ্যটা কি ছিল? বলে, বাবা আমার পরে আমার দায়িত্ব পালন করার জন্য তোমাকে আমি পণ্ডিত বানাইলাম, আমার পরে আমার দায়িত্ব তুমি পালন করবা। বললাম, বাবা আমি পণ্ডিত হতে গিয়ে যা পড়লাম আপনিও কি তাই পড়ছেন? বলে হ্যাঁ। আমি যা জানলাম আপনিও কি তাই জানেন? বলে হ্যাঁ। বললাম, বাবা আমি যা বুঝলাম, যা শিখ শুনলাম আপনিও কি তাই? বলে হ্যাঁ। বললাম, বাবা জানেন তো মানলেন না কেন? জানলেন তো মানলেন না কেন? বাবা বলতেছে, বাবা সবকিছু জানলেই যে মানতে হবে বিষয়টা এমন না। ওই কয় ঠিক দেখছো নি, হসুকে বাঙ্গাল আছে না, মানে এসকের ঠেলায় কোন জায়গায় ঠিক আর কোন জায়গায় বেঠিক কবে হুশ নাই। কোন এক মাহফিলে টিভির এক তারকা, কিসের টিভি তারকা বোঝেন নাই, টিভির বক্তা, দাড়ি ছোট ছোট করে কাটছে, দাড়ি কি ছোট ছোট কাটছে। বিশেষ মেহমান স্টেজে উঠতেছি আমি, ওনার বয়ান শেষ, তো ছোট্ট একটা সুরকুট পাঠায় দিছে মুসল্লিরা, শ্রোতা। সুরকুটের মধ্যে লিখছে, হুজুর দাড়ি সম্পর্কে একটু বললে ভালো হইতো, আমরা একটু উপকৃত হইতাম। আর সুরকুট কয় পায়া কয়, হ্যাঁ দাড়ি রাখা ভালো জিনিস, দাড়ি রাখা ভালো, তবে বেশি লম্বা চড়া করা ভালো না, বেশি লম্বা করে রাখা ঠিক না। কেন? কেন যুক্তি খাটাচ্ছি কেন? কেননা ইস্তিনজায় যখন বসবে প্রস্রাবের ছিটা ফাটা দাড়িতে লাগতে পারে, এজন্য দাড়িকে কেটে সেটে ছোট করাও জায়েজ আছে। কি কইবেন? জোরে কন্যা নাউজুবিল্লাহ। এই কথা কইছে আর আমি স্টেজের কোনায়, আমারে দেখা তো মাইক সাইডে দিয়া চেয়ার সাইডে দিয়া উঠে দাঁড়াইছে। তা আমি বইছি, উনি যাইতাছে গা, কিন্তু সুরকুটটা টেবিলের উপরে রেখে গেছে। এটা হাতে নিয়ে ওনারে টাইনা ধরছি, হযরত একটু দাঁড়াইতেন। দাঁড়াইছি। খুব সুন্দর একটা প্রশ্ন করছে আমার শ্রোতারা, সুন্দর জবাবও আপনি দিয়েছেন, একটু কমতি ছিল সেটুক দিয়ে দেই আপনি তারপরে যান। জি, আমি দাঁড়ায় রয়েছি পাশে। শ্রোতা তো কইছে ঠিক, শ্রোতা কি দাড়ি কেটে ছেটে ছোট করাও জায়েজ আছে, যেমনি কইছে শ্রোতা তো খুশিতে বাক বাক কয় ঠিক।
হ্যাঁ, সুন্দর প্রশ্ন, প্রশ্নের জবাবও সুন্দর। দাড়ি রাখা ভালো জিনিস, দাড়ি রাখা ভালো, তবে বেশি লম্বা চড়া করে রাখা ভালো না। কেন বলে, ইস্তেঞ্জার সময় প্রসাবের ছিটাফাটা লাগতে পারে, এজন্য দাড়িকে কেটে সেটে ছোট করে রাখাও জায়েজ। শ্রোতা তো এবারও ঠিক কইছি। আমার প্রশ্ন সবার কাছে, আচ্ছা বলেন তো, ইস্তেঞ্জায় বসার সময় দাড়ি প্রসাবের কাছে থাকে না কাপড় চোপড় থাকে? আ কোনটা কাছে? আমি বললাম শ্রোতা সকল, প্রস্রাবের ছিটা ফাটার ভয়ে যদি দাড়িকে কেটে ছেটে ছোট করতে হয়, এটা যদি জায়েজ হয়, তাহলে প্রস্রাব করতে বসার সময় লুঙ্গি আর জামা খুলে বসাও জায়েজ। শ্রোতা কয় ঠিক, বোঝেন নাই? সবতে ঠিক। এখন আমি কি কইছি? আমি কি কইছি? আ কোন ঠিকের কারণে এই কথা কইছি? কোন ঠিকের কারণে? আ চিন্তা করা যায়, বাঙালি সব জায়গায় ঠিক মারে। আরে ঠিকের জায়গায় ঠিক কইবেন, হুশ করে কইবেন, বেঠিকের জায়গায় বেঠিক কইবেন, কি ঠিক না? আ হুশ রাখতে হবে, হুশ রাখতে হবে, বেহুশ হলে হবে না। মানুষ তো যার হুশ আছে সেই মানুষ, যার হুশ নেই সে কিন্তু মানুষ না, হয় পাগল না হয় হায়াওয়ান জানোয়ার। কথা কন, হয় পাগল না হয় কি হায়াওয়ান জানোয়ার, তাদের কোনো হুশ নাই, এজন্য তারা মানুষও না। মানুষ কেবল তারাই যার হুশ আছে সেই হলো মানুষ। কথা বলেন ঠিক কিনা?